একদিন রিক্সা দিয়ে দুজন লোক যাচ্ছিল। এর মধ্যে একজন হচ্ছে আরবা মোটরসের একজন অফিসার, আরেকজন হচ্ছে ডিলার। তো দুজন যখন রিক্সা দিয়ে যায়, হঠাৎ করেই অফিসার দেখতে পায় রাস্তার এখানে একটা রিক্সা অ্যাক্সিডেন্ট করে বা দুর্ঘটনা প্রবণ। তো উনি বললেন ডিলারকে যে, ভাই দেখেন তো সামনে কি হয়েছে। এই কথা শুনে ডিলার সাহেব বললেন, স্যার চলেন একটু গিয়ে দেখি ওইখানে আসলে কি হয়েছে, লোকটা মনে হয় বিপদে আছে। তো যেই কথা সেই কাজ, অফিসার ও ডিলার একসাথে মিলে দুজন চলে যায় ওই লোকটার কাছে যে ওই লোকটার আসলে সত্যি কি হয়েছে। ওই লোকটাকে জিজ্ঞাসা করে যে, ভাই আপনার কি হয়েছে? তো বাদ বাকিটা চলুন আমরা ওই লোকটার মুখ থেকে শুনি।
ভাই, আমার গাড়িটা ডিস্টার্ব হয়েছে।
কি সমস্যা?
গাড়ি কি বলবো, এই গাড়ি কিনা আমার অনেক সমস্যা, এই গাড়িটা কিনা আমার অনেক সমস্যা, ঠিক করতে ঠিক করতে আমার গাড়িটা আমার।
আপনার অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে আপনি খুব করুণ অবস্থায় আছেন। গতদিনে কি কি সমস্যার মধ্যে আপনি পড়ছেন এগুলো আমাদেরকে একটু বলেন।
মোটর আর কন্ট্রোল বক্স প্রতিদিন আমার দেখেন কালি হাতাইতে দিতে আমার কি অবস্থা, আমি গাড়ি নিয়ে যাইতে পারি না। এই মোটর এই সমস্যা, এই কন্ট্রোল বক্স সমস্যা, শোরুমে গেলে পরে আমার যে আমি ওই দোকান দিয়ে যে গাড়ির কন্ট্রোল বক্সটা কিনে নিয়েছি, আমার নতুন কন্ট্রোল বক্স এনে লাগাইলে পরে চলে না, পরে আমার আর রিটার্ন দেয় না। আমি অনেকগুলো কন্ট্রোল বক্স কিনে আমি এত পরিমাণ সমস্যার মধ্যে আছি এই গাড়িটা নিয়ে, আমি পারতাছি না এই গাড়িটা এখন বেচতে, কাস্টমারও পাই না আমি এই গাড়িটা।
ভাই, আমরা তো এই লোকটার সঙ্গে কথা বলে যা বুঝলাম, উনি তো খুবই অভাবগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত।
হুম হুম হুম।
আপনি তো আরবা ডিলারটা নিছেন, আরবা যে গাড়ির সুযোগ সুবিধাগুলো আছে আপনার দিকটা বিবেচনা করে তাকে কোনো করতে পারবেন কিনা এই জিনিসটা যদি একটু দেখতেন তাহলে মনে হয় উনি উপকৃত হয়।
জি জি। আচ্ছা ভাই, আপনার গাড়িটি কি সমস্যা আমাদেরকে একটু দেখান তো।
ভাই আমি গাড়িটা কিনে ভাই একদম শেষ হয়ে গেছি গে ভাই, গাড়ি খালি ডিস্টার্ব দেয়, ডিস্টার্ব দেয় ভাই, মোটর কন্ট্রোলার চেঞ্জ করতে ভাই আমি একদম শেষ। আমার ফ্যামিলি, আমার সংসারের ভিতরে ভাই পাঁচজন লোক আছে ভাই, পাঁচজন লোক দিয়ে ভাই এখন আমার একদম চলা ইয়ে হয়ে গেছে ভাই, আমি তো একদম শেষ ভাই। একটু দেখেন ভাই আমার মোটর কন্ট্রোলার গুলো একদম জ্বলে গেছে। এই দেখেন ভাই আমার নতুন মোটরটা ভাই একদম জ্বলে গেছে ভাই, আমি একটা টিপ মারতে পারিনি।
ঠিকই তো বলতেছেন, আসলে হ্যাঁ অনেক সমস্যার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সমস্যার মধ্যেই আছে। হ্যাঁ হ্যাঁ
আমি গাড়ি কিনে ভাই অনেক শেষ ভাই, আমি আর পারতেছি
ভাই, কি করেন কি করেন, ওঠেন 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 ভাই ওঠেন।
ওঠেন ওঠেন, দেখি আপনার জন্য কি করা যায়।
আমি ভাই গাড়িটা ভাই কিনে একদম শেষ ভাই।
টেনশন করেন না, চিন্তার কোনো কারণ নেই। আগে
দেখেন তো ভাই, ওনার জন্য কিছু করা যায় কিনা।
আসলে স্যার আপনি ঠিকই বলেছেন, আসলে লোকটা কিন্তু মনে হচ্ছে অনেক গরিব, ক্ষতিগ্রস্ত।
খুবই ক্ষতিগ্রস্ত। হ্যাঁ,
স্যার আপনি যেন কি একটা গাড়ির কথা বলছিলেন স্যার, আমি তো স্যার এই দেশে গাড়ি এটা কিনে স্যার অনেক ক্ষতিগ্রস্ত।
আপনি হতাশ হবেন না, আপনার বিষয়টা আগে বোঝায় বলেন, আমরা আগে বুঝি না কি বলেন নাজমুল ভাই, আমরা আগে ওনার কথা শুনি।
হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক বলেছেন, ঠিক বলেছেন,
বলেন, আপনি বলেন।
স্যার দেখেন আমার গাড়িটা, আমি বাংলা গাড়ি কিনছি, আমি জ্বালাই দিতে দিতে আমার জীবনটা শেষ। তারপরে মোটর কন্ট্রোলার, তারপরে এই দেশে আপনার ওই একটা কন্ট্রোলার স্যার আমি নিয়ে নেন না গেলে পরে আর দোকানদার আমার কাছে রিটার্ন দেয় না। তাহলে আমরা এইভাবে আর কিভাবে ই করবো স্যার, অনেক ক্ষতিগ্রস্ত। ভাই কি কোম্পানির কথা জানি বললো ভাই, একটা গাড়ি আসছে নতুন, আমি তো এই গাড়িটা কিনে ভাই অনেক ক্ষতিগ্রস্ত।
সমস্যা নাই, টেনশন চিন্তার কোনো কারণ নাই।
আর বা গাড়ির কথা বলছিলাম, এই বিষয়ে নাজমুল ভাই আপনাকে বলবে। যদি ভালো মনে হয় আপনি সেটা নিতে পারবেন, আপনাকে সব বিষয়ে বোঝানো হবে। কন্ট্রোলার, মোটর, আপনার যে এত অস্থিরতা, এত যন্ত্রণা, এগুলো আর কিছুই থাকবে না আশা করছি।
স্যার ওনাকে বলি যে আমাদের শোরুমে আসার জন্য, এবং অল্প একটু ওনাকে বলে যাই, যেহেতু ওনার মোটর এবং কন্ট্রোলারটা একটু সমস্যা দিচ্ছে এবং গাড়িটা তার প্রায় সময় নষ্ট হচ্ছে। আমরা আসলে যেরকম দেখলাম, আসলে এখন আমরা একটু যাচ্ছিলাম যে একটা আমাদের কাজে, তো সত্যি উনি আসলে খুবই হতদরিদ্র লোক। তো ওনার সাথে আসলে আমাদের মানে ভালো একটা প্রোডাক্ট যদি আমরা ওনাকে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য ভালো, ওনার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তো আমাদের উনি বলছিল মোটর কন্ট্রোলারটা সমস্যা। স্যার আমাদের তো মোটর কন্ট্রোলারটা 6 মাস আমরা গ্যারান্টি দিতেছি, যদি কোনো সমস্যা হয় সাথে সাথে ওগুলো আমরা চেঞ্জ করে দিতেছি।
হ্যাঁ,
তো আপনি কিন্তু ভাই আসলে আমাদের কাছ থেকে যদি আমাদের যে আরবার নতুন মডেলের যে গাড়িটি বের হয়েছে এই গাড়িটা কিন্তু আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং ওটা শুধু খালি আপনি নেওয়া পর্যন্ত শেষ না, আপনি ধরেন একটা গাড়ি কিনলেন, এই গাড়িটা কিনছেন এবং দোকানদার মনে করেন কেনার পরে আপনাকে মানে শাটার গ্যারান্টি আমরা যেটা বলি, যে শাটার গ্যারান্টি দিয়ে দিছে, আপনি শোরুম থেকে গাড়ি বের করে নিয়ে আসলেন, পরে আর আপনার সাথে কোনো ভালো কোনো কথা না বা ভালো কোনো সমস্যার সমাধান না, তো সেটা কিন্তু আমাদের মধ্যে নাই। আমাদের আরবা কোম্পানি কিন্তু আপনাকে কিন্তু সুবর্ণ, আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ থাকবে, গাড়িটি কেনার সাথে সাথে আপনি আরবার একজন ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর সদস্য হওয়া মানে তো বুঝিনি, একজন সদস্য মেম্বারের প্রতি আমাদের যে ঊর্ধ্বতন যে স্যাররা আছে, উনি স্যার আছেন এবং স্যারের যে আরো স্যার আছে, ওর যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে আমাদের, ওনারা কিন্তু আমাদেরকে সকল বিষয় দিক থেকে কিন্তু আমাদের কাছ থেকে খোঁজ খবর নেয় এবং গাড়িগুলো কেমন চলছে।
এত সুযোগ সুবিধা আপনাদের গাড়ি, আমরা তো এখন আপনাদের গাড়িটা, আপনাদের শোরুমটা কোন জায়গায়?
হ্যাঁ অবশ্যই। দাঁড়ান, আমি শোরুমের এই ভিজিটিং কার্ডটা আমি আপনাকে দিয়ে যাচ্ছি, তো পরবর্তী সময় আপনি আমার এই যে এই হলো আমার ভিজিটিং কার্ড, এই যে নেন, আমাদের শোরুমে আসেন, তারপর আমি আপনার সাথে বিস্তারিত কথা বলি। ঠিক আছে স্যার?
আচ্ছা, আমি তাহলে আজকে আপনাদের শোরুমে আসবো।
ঠিক আছে, আসেন আপনি। আমাদের শোরুমে আপনার চা দাওয়াত রইলো। আমাদের শোরুমে আইসা আমাদের গাড়িগুলা দেখেন, গাড়িগুলা যদি বাজারে মানসম্মত গাড়ি হয় এবং সবার পছন্দ মতো হয়, তে ওই হিসাবে যদি আপনার মনে করেন যে আপনার জন্য ভালো হবে। আর তাছাড়া তো আপনার যে প্রথম যে কথাটা শুনছি, যে শুরু থেকেই মোটর কন্ট্রোলার সমস্যাটা শুনে আসছি, কিন্তু আসলে মোটর কন্ট্রোলার সমস্যাটা সমাধান একমাত্র আমরাই করে দিচ্ছি। আমাদের কাছে মোটর কন্ট্রোলার 6 মাস গ্যারান্টি পাবে, যদি কোনো সমস্যা হয় 6 মাসের ভিতরে, সেক্ষেত্রে আমরা কিন্তু সাথে সাথে রিপ্লেস করে দেবো একদম, এটা পুরানটা নিয়ে এবং নতুনটা লাগাই দিব। এবং শুধু তাই নয়, আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, আমরা যে কোনো জায়গাতে আমরা গাড়ি বিক্রি করি না কেন, আমাদের যদি কোনো সমস্যা হয়, ধরেন আমরা বাংলাদেশের এক প্রান্তে আছেন, ওইখানে ধরেন আপনি গাড়িটা আমাদের এখানে নিয়ে আসতে পারবেন না, সমস্যা নাই, আমাদের এখান থেকে অফিস থেকে অফিসিয়াল ভাবে আমাদের লোক পাঠানো হবে, ওইখান থেকে যা আপনার গাড়িটা সমাধান করে দিয়ে আসবে। কোনো টেনশনের কোনো কারণ নাই, আপনি আসেন আমাদের শোরুমে, আপনাকে তো কার্ড দিলাম আমি। তো ভালো থাকবেন, আসি। হ্যাঁ
আসুন যাই।
স্যার, একটা গাড়ি আসলে আমরা চলে যাই। হ্যাঁ, আচ্ছা স্যার,
আমাদের কোম্পানির একটা গাড়ি দেখা যায়। এই দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান।
এই দাঁড়া দাঁড়াও স্যার, এটা আমাদের শোরুমের গাড়ি।
হ্যাঁ, এখানে তো মানুষ কম আছে, চলেন এই গাড়িতে যাই আমরা তাহলে।
হ্যাঁ চলেন যাই দেখি। হ্যাঁ স্যার উঠেন উঠেন। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
চলেন ভাই, যান আগান।
তাহলে গাড়িটা আমি এই দেশে বাড়িতে নিয়ে রাইখা তাহলে আমি যাই শোরুমে যাই।